Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটি থাই গোল্ডের ভিডিও নিয়ে আসছি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে থাই গোল্ডের যে সিম্পল নেকলেসগুলো রয়েছে, চেন বা নেকলেস যেটাই বলেন না কেন, সেগুলো আমি আপনাদেরকে Diamond সহকারে দেখানোর চেষ্টা করব। তাছাড়া এখানে আমি আপনাদেরকে দেখাবো রিংগুলো, আর এসব ডায়মন্ডের রিং এবং নেকলেসগুলো বা চেনগুলো খুবই সিম্পলের মধ্যে। আপনারা এখন ভিডিওতে যে চেনটি দেখতে পাচ্ছেন, এই চেনটি হচ্ছে গোল্ডের, আর গোল্ডের চেনের সাথে ডায়মন্ডের লকেট রয়েছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে thirty three thousand nine hundred baht, তবে ওরা ডিসকাউন্টে এখন টোয়েন্টি সেভেন থাউজেন্ড বাদে দিচ্ছে। ভিডিওতে আপনারা যেসব চেনগুলো দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে, এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কেননা এইসব ডিজাইনগুলো খুবই মজবুত হয়। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা নেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন সেটা অরিজিনাল Diamond কিনা। এখন আপনারা যে রিংটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে fifteen thousand nine hundred baht. তাছাড়া এখানে যে সিম্পল চেনগুলো রয়েছে ডায়মন্ডের লকেট সহকারে, এগুলো হচ্ছে থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বাত করে। এসব প্রাইসগুলো হচ্ছে ডিসকাউন্টের পরে। আর এছাড়া আপনারা যদি আরও অনেক ধরনের ডিজাইনের মধ্যে নিতে চান সেগুলোর প্রাইস আপনাদের ডিপেন্ড করবে ওয়েটের উপরে এবং ডায়মন্ডের উপর ডিপেন্ড করে প্রাইস নির্ধারণ করা হবে। আমি এখন যে প্রাইস বলছি সে প্রাইসটা হচ্ছে এখন বর্তমানে যদি আপনি কিনেন দু একদিনের ভেতরে তাহলে এ প্রাইসে আপনারা কিনতে পারবেন, তবে পরবর্তীতে প্রাইস বেশি হতে পারে বা কমও হতে পারে। ডায়মন্ডের লকেটের সাথে যে চেন রয়েছে সিম্পল চেনগুলো, এগুলো হচ্ছে এইটিন ক্যারেট গোল্ডের। হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছেন সেটাও এইটিন ক্যারেট হোয়াইট গোল্ডের। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এইসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, বিভিন্ন শপিং মল, হোলসেল মার্কেট এবং থাই গোল্ডের ভিডিও থাকে। আপনারা যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।